ইউটিউবে যত আমার ভাই বোন, আমার সন্তান, ছেলে মেয়ে আছে, সবাইকে আমি আমার ভালোবাসা জানিয়ে আমি আজকে কিছু কথা বলতে চাই। ভিডিওটা কোনো ব্লগ নয়, আমি কিছু মনের কথা বলতে চাই আজকে। আমি ইউটিউবে কিভাবে এলাম আর তোমরা কিভাবে আমার পাশে ছিলে, কিভাবে এতটা পথ এগোতে পারলাম, সেটাই আজ আমি তোমাদের কাছে বলবো। সবার প্রথমে এই দেখো, আমি গুগল পিন পেয়ে গেছি। এটা তো তোমরা আমার শর্ট ভিডিওতে দেখেছই। এটাই আমি বলতে চাই কিভাবে এটা আমি পেলাম আর কে কে আমার পাশে ছিল, তাদেরকে আজকে আমি তাদের সাথে পরিচয় করিয়ে দেব। তোমরা আমার পাশে ছিলে বলেই আজকে আমি এই জায়গায়, তোমরা আমার পাশে ছিলে বলেই এই জায়গাতে আজকে আমি পৌঁছাতে পেরেছি গো। তোমরা আমাকে এতটাই ভালোবাসা দিয়েছো, জানি না আমি কতটা কি করতে পারবো তোমাদের জন্য, কিন্তু তোমরা আমাকে এতটাই ভালোবাসা দিয়েছো যার জন্য আজ আমি এখানে আসতে পেরেছি গো। এটা শুধুমাত্র তোমাদের জন্য আমার হাতে। ফার্স্টেই বলি আমার ছেলের নামটা, কারণ বলছি আমার ছেলে চ্যানেলটা খুলে দিয়েছিল বলে আজ তোমাদের সামনে ভিডিও বানাতে পারছি। আমার ছেলেকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, কারণ আমার ছেলে চ্যানেলটা খুলে দিয়েছিল বলে। তারপর আমি আমার হাজবেন্ডের কথা বলছি। আমার হাজবেন্ড আমার পাশে ছিল বলে আমি চ্যানেলটাকে কন্টিনিউ করতে পেরেছি। আমার হাজবেন্ডকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আমাকে এতটা সাপোর্ট করার জন্য। এরপরে আমাদের একটা গ্রুপ আছে সুমির ফ্যামিলি, তো সুমির ফ্যামিলি গ্রুপকে আমি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। ওরা আমাকে অনেক অনেক সাপোর্ট করেছে, আমার পাশে ছিল। ইউ ভাই আমাকে অনেক অনেক সাপোর্ট করেছে, আমার পাশে ছিল। আমি কিচ্ছু জানতাম না, ইউ ভাইয়ের জন্য আজ আমি এখানে আসতে পেরেছি। তো ইউ ভাইকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তার সাথে সাথে সুমিকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, কারণ সুমি আমাকে অনেক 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 সাপোর্ট করেছে। আর যে ভাই বোন আমার আছে, যেমন সিদ্দিক ভাই, আমার এস ভাই, আমার পায়েল সোনা, মণিশম্পা, আমাকে এতটা সাপোর্ট করেছো, এতটা বুঝেছো। আমাদের গ্রুপের মধ্যে অনেক অনেক মান অভিমান হয়েছে, কখনো এই গ্রুপের মধ্যে অনেক রাগ অভিমান হয়েছে, তবু আমি কিন্তু ছেড়ে এই গ্রুপ ছেড়ে আমি যাইনি, আমি এই গ্রুপেই থেকে গেছি। আর এই সুমির ফ্যামিলিটাকে আমি ভালোবেসে আমি এই ফ্যামিলির মধ্যে থেকেই কাজ করেছি, ভালোবেসে মানে কাজ করছি। শুধু যে আমার গ্রুপটাই আমাকে সাপোর্ট করেছে তা নয়, আমার অনেক অনেক ভাই বোন আমাকে অনেক সাপোর্ট করেছে। এত এত ভাই বোনের নাম নিতে গেলে পরে এত রাত ভোর হয়ে যাবে। তো বক বক করতে, তো চলো আমি আর বেশি বক বক করবো না। চলো কারা আমার পাশে ছিলে দেখতে থাকো। আর তারও আগে একটা কথা বলে নিই, সবার নাম তো আমার মনে মনে নেই তো, আর এর আগে আমি কোনোদিনও এরকম ভিডিও তো বানাইনি, তো যদি কারো নাম ভুলে যাই তো প্লিজ এই দিদিটাকে ক্ষমা করে দিও। আর কমেন্ট করে তোমরা অবশ্যই জানাবে কাদের নাম আমি নিইনি। তো প্লিজ এর পরের ভিডিওতে আমি ঠিক তা তোমাদের অবশ্যই নাম নেব। তো চলো দেখতে থাকো কারা আমার পাশে ছিলে আর কাদের জন্য আমি এই জিনিসটা পেয়েছি হাতে আজ। দেখতে থাকো।